Hello guys, good morning, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 10:49, আর বাইরের ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ, এত বাজে ওয়েদার। সকালবেলা তো মানে পুরো কুয়াশাতে পুরো ভরেছিল একদম, এখন তাও তো অনেকটা পরিষ্কার হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে এখন। প্রচণ্ড পরিমাণে হাওয়া ছাদে, আর রোদের তো কোনো বংশ নেই। হ্যাঁ, এরকমই চলছে আজ কয়েকদিন ধরে। উফ, উঠেছি অনেকক্ষণ আগে, উঠে হচ্ছে ব্রাশ করলাম, ব্রাশ করে তারপর চা খেলাম, চা খেয়ে তারপর হচ্ছে মা দেখলাম আজকে তেমন কিছু রান্না করলো না, কারণ কালকের অনেক কিছু আছে, কালকের মাছের ঝোল রয়েছে, তারপর হচ্ছে যে লাউয়ের তরকারিটা ছিল সেটা রয়েছে, সেটা তো খাওয়াই, লাউয়ের তরকারিতে হাতই দেওয়া হয়নি। তারপর হচ্ছে মা সকালবেলা মনে হয় বেগুন ভাজা করলো, আর হচ্ছে কালো জিরে বাটা করলো। কালো জিরে বাটা দিয়ে ভাত খেতে কিন্তু হেভি লাগে। কালো জিরেটা কড়াইতে, কালো জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে হচ্ছে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ওটা হচ্ছে শিলে বেটে গরম গরম ভাতের সঙ্গে হেভি লাগে খেতে। অরিনের খুব খেতে ইচ্ছা করেছে, তো মা করে দিল, এখন মা আর অরিন খাচ্ছে। তো আমি বললাম আমিও খাবো এক গাল। হ্যাঁ, মানে গরম গরম ভাত তো কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে কিন্তু খেতে কিন্তু হেভি লাগে। জানি না কেউ খেয়েছো কি না, বলতে পারবো না, কিন্তু আমার মা খায় মধ্যে মাঝে, কারণ আমার মায়ের সব কিছু খাওয়া বারণ তো, যখন ভালো লাগে না কিছু তখন ওইভাবে খায় আমার মা। তো অরিনও ওইভাবে মায়ের কাছ থেকে খাওয়া শিখেছে, আমারও ভালো লাগে খেতে। তো বাবা কি হাওয়া দিচ্ছে গো, উফ বাবা নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না এই হাওয়ার মধ্যে। ঠিক আছে চল আমি নিচে যাই বাবা, ছাদে আর থাকতে পারবো না। এই বাবা গো বিশাল হাওয়া দিচ্ছে। তার মধ্যে আজকে মায়ের অরিনের দুজনেরই স্নান হয়ে গেছে। হ্যাঁ, দুজনেরই স্নান হয়ে গেছে, আমিও স্নান করব পরে, এখন না, দেরি আছে। আর আজকে হচ্ছে আমার দাদা বৌদি আর হচ্ছে সোনা বাড়িতে আসছে, কারণ ওরা চলে যাবে বাড়ি, 24 তারিখে চলে যাবে ওরা, ওই জন্য ওরা আসছে আজকে। ওদের আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, অনেক দেরি হবে, এখনও ওরা বেরোয়নি, আসতেই তো লাগবে 4-5 ঘন্টা। তো এখনও ওরা বেরোয়নি, মনে হয় 11টা 12টার দিকে হয়তো বেরোবে, 12টা 12:30টার দিকে হয়তো বেরোবে মনে হয়। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে ওদের। তো চলো আমি নিচে গিয়ে ভাত খাই, নাহলে সব ভাত সব শেষ হয়ে যাবে। চলো টাটা, পরে দেখা হবে আবার। ও ওই পাশে যাবো।
এখন অরিন আর ছোটন যাচ্ছে চিকেন আনতে। মা তুমি কি রান্না করছো আবার?
ওই একটু আলু ভেজে তুই একটা আলু ভাজি
আরে লাগছে গলায়,
ডাল,
আর একটু ডাল করবো। এই নে, আমি হচ্ছে
গলায় লাগছে।
কালকে যা ছিল তাতে হবে না, এখন আবার ডাল হবে, আলু ভাজা করলো, আবার চিকেন আনতে পাঠাচ্ছে।
না 1 কিলো না 800 গ্রাম নিয়ে আসবি।
800।
হ্যাঁ, সলিড মাংস আনবি না, বলবি
সলিড।
বলবি দাপনার মাংস দিতে, দাপনার মাংস হাড্ডি গুড্ডি
সলিড দিয়ে আনা। আর
শুধু হাড়
এরকম বলবি,
গিলে আনবি।
দিয়ে, শুধু হাড় দিতে বলবো, মাংস দিতে হবে। এই
হাড্ডি গুড্ডি।
যা চল যা,
অরিন জানে, অরিন বলবি, ঠিক আছে?
গিলে মেটে দিতে বলবো, গিলে মেটে দিতে বলবো,
আমি আমি
মেটে না, তুই মেটে খাস?
শুধু গিলে না। হ্যাঁ, মেটে
তা যা নিয়ে আগে
মুরগির মেটে ভাল লাগে, খাসির মেটে ভালো লাগে।
সব মেটে
আরে ঠিক আছে, তাহলে খাসির মেটে আবার আলাদা করে নেবে নাকি ও?
মেটে গিলে, মেটে গিলে।
সব ঠিক আছে, চলো বাজি।
হ্যাঁ, 800 গ্রাম আনবি।
হুম।
তো দেখো এই ঘরে খাটের কি অবস্থা। তো এখন খাটের এখন এগুলো সব পরিষ্কার করে তারপর একটা চাদর পাতবো। তো চলো পরিষ্কার করে নিই ঝমঝম করে। তো দেখো এই যে গোছানো হয়েছে, চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর এই যে এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রেখেছি। আর এদিকে তো ট্রলি ব্যাগ মা নিয়ে যাবে, মায়ের মধ্যে জামা কাপড় গোছাবে, তো ওই জন্য এটা এরকম করেই রাখা আছে আপাতত। এবার চলো ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে গুছাই। ঘরের বিছানার হচ্ছে এরকম অবস্থা, তো এখন এটাও ঠিক করে দেবো। তো এই যে এই ঘরের বিছানা চাদরটাও ঠিক করে পেতে দিয়েছি আমি। উফ, হাঁপিয়ে গিয়েছি আমি কাজ করতে করতে। তো মাংস কষা হচ্ছে, কষা খাবো মাংস, তারপরে যাব স্নান করতে। এখন বাজে হচ্ছে 2টো। কষা দেখেই লোভ লাগছে আমার। আমার মাংস এখন বসে বসে খাবো, খেয়ে তারপরে যাব স্নান করতে। অরিনের জন্য ওঠো, মাংস কষা খাও।
কপিরাইট আসবে, আমি এত ভালো গান করি।
ভালো মাংস আনিসনি বলছে দিদা।
আমি কি জানি, ও লোক যা দিয়ে তাই জানি। সোনা তো বলেই দিল ডাকনা মাংস।
কি আমারও নতুন মোজা।
বলো বের করতে আজকে
নতুন মোজা, এটা নতুন মোজা
বের করেছি তো। দাঁড়া, আলুটা আলু হয়ে গেলে তোরা মানে তুমি হেপি।
গরম, তার মধ্যে লাগছে শীত, ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে দিয়ে।
তারপর তুমি স্নান করতে হবে না?
হ্যাঁ, জল গরম হচ্ছে।
দেখ তো তুমি তো গরম জল করে শীত লাগবে।
তো এখন বাজে হচ্ছে 2:05। তো এই সবে স্নান করলাম, আর মারও ওদিকে রান্না প্রায় হয়ে গেছে। বাবাই হাওয়া দিচ্ছে তো সাথে, একটু আগে হাওয়া ছিল না। তো রোদের তাপ বেশ ভালোই আছে, ভালোই রোদ উঠেছে, তাপটাও বেশ ভালোই আছে, গায়ে বেশ ভালো লাগছে রোদের তাপটা। তো এখন একটুখানি ছাদে বসবো, বসে ভিডিও এডিট করবো, ভিডিও আপলোডে বসাবো, তারপর নিচে যাবো, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো আজকে কি রান্না বান্না করেছি আজকে তো দেখাইনি, মুখেই বলে দিয়েছি শুধু আজকে। তো পরে যদি পারি তাহলে পরে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন একটুখানি ছাদে বসি, তারপর আবার পরে দেখাবে তোমাদের সঙ্গে।
তো বলে দিলাম আমাকে।
সামনে এটা সামনে নিচে লেখা হেলথ আপ, টাইটেলে দেওয়া হেলথ।
হেল ম্যান টাটে দিয়ে আছে হেল ম্যান, আর 1 কোটি ভিউ। পৃথিবী সবাই দেখছে হেল কি করে করে, how to.
এবার তাই সব জেনে গিয়েছে।
হ্যাঁ, এবারে পৃথিবী সবাই করছে হেল। ও তখন থেকে তো শুরু হয়েছিল হেল হওয়া। মানে বললাম
ফালতু কনভারসেশন।
ভিডিও করতে।
বল, আবার কি লিখেছে?
এই মা, ডিলিট করে দিতে, আবার লিখতে দাঁড়াও,
ডিলিট করে দিয়েছে। কি করে বেড়াচ্ছে, কার সঙ্গে কথা বলছে কে জানে, কোন ছেলের সঙ্গে। ছেলেটা লিখছে আর ডিলিট করছে, আর এ তা তো পড়তে পারে না, না পারে লিখতে। আমি শুধু পড়ে পড়ে দিচ্ছি,
ঠিক করো, আবার ডিলিট করে দিয়ে।
এটা কি বি?
পারে না লিখতে, এসছে প্রেম করতে।
হাই গাইস, অনেকদিন পরে তোমাদের সাথে কথা বলছি। আগে মানে অনেক অনেকদিন বলি না তাই।
তো এখন যাব ভাত খেতে, আর এ তো এখানে প্রেম করছে।
এ ধর, সব মিথ্যে কথা বলছে। এখন আমার বয়স হয়েছে, সবে 9-এ উঠলাম, এখনো বিএ পাস যাবো, তারপরে তো করবো।
তো যাই হোক, এ প্রেম করছে করুক, আমি যাই ভাত খেতে, ভাত খেয়ে তারপর আবার ছাদে আসবো। সেই কালকের এই মাছের ঝোলটা, আর এখানে আছে এই যে মাংস অল্প করে নিয়ে এসছে এখানে, আর বাদ বাকি কড়াইতে রয়েছে। আর এই যে এটা হচ্ছে কালকের ওই যে করেছিলাম লাউ দিয়ে আর মাছ দিয়ে।
হ্যাঁ, এত বোতল নিয়ে আসলাম কেন?
আর এই যে ভাত বাড়ছে মা। আর এটা কি, এটার মধ্যে টমেটোর টক আছে, চিংড়ি মাছ দিয়ে করা হয়েছিল।
এত বোতল নিয়ে আসলাম।
তো এই যে ছোট নরিন আর আমি, আর এই পাশে আছে মাম্মি। তো আমরা এখন এখানে খেতে বসেছি, আর এই যে পুগলি এই যে বসে। তো খাওয়া দাওয়া করে নি। আর অরিন টিভি চালিয়েছে, এখন টিভি অরিন খাবে এই যে কালো জিরে বাটা দিয়ে, আর মা যেখানে উচ্ছে সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে খাবে। সব খেয়ে নাও।
ভালো লাগে অরিন?
হ্যাঁ।
2,000 years later.
ওই রে, আসো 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 শোনা, আসো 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 আসো। কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, তোমাকে দেখাই যাচ্ছে না। কইলে শোনা, তুমি আমার ফোন কিনেছো? আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো।
হুপের কথা একটুও বলে নাই, এসে বলছে হুপ
বাবা, তোর মনে আছে হুপের কথা? মনে আছে?
হুপ, সে হুপটা ধোবো এর মধ্যে তা সে আর মরেই না আর
ওই যে ওখানে হুপ আছে। হুপ কই আমাদের? হুপ কই রে শোনা, কই?
এক রকটা খা।
<laughs> কি কি কি?
আমি গরম ভাত রান্না করেছি, এই রান্না করে আমি রাস্তায় গেছি।
হ্যাঁ হুপ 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 আছে তো বাবা, হুপ আছে। লে বাবা লে, কত বলো হুপ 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 হুপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কত ভাত নিয়ে আসবো, কত ভাত খাবা।
হুপ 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 হুপ। কই হুপ কই?
ও ও ও
কি দুরন্ত হয়েছে বাবা রে, এইবার মনে হচ্ছে বেশি দুরন্ত হয়েছিস শোনা তুই। আমি নেব না, আমি কি করবো নিয়ে? আমি কি করব, কি করবো আমি নিয়ে? আমি নেব না।
কি এটা নেবো?
এসে না, তুমি চেন্নাই যাবা? যাবা না? মুখে বলো, মুখে বলো। আচ্ছা, তো তুমি কোথায় যাবা?
ঠিকই বলেছ। বাই
কোথায় যাবা তুমি? কোথায় যাবা
বলো, বাই।
ঠিক করে বলো। বাড়ি যাবা? তা তো বাড়িতেই তো এসছো তুমি, বাড়ি যাবা, তা চেন্নাই যাবা না তুমি? হ্যাঁ
যত লঙ্কা ছিল সব দিয়ে দিয়েছে।
এসে না, চেন্নাই যাবা না?
ওই জন্যই ঝাল।
কিসে?
না না, এখনো খাইনি আমি, লঙ্কা ভাজতে ওপর ওপর লঙ্কা যত দিয়ে দিয়েছে।
ও ভালো, দাও দাও সোনা দাও, তুমি লাগিও না। হায় রে, দেখো মুখের কি অবস্থা করেছে। দেখে দেখে মুখ মুখ মুছে দি, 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 দাও। কার ফটো সোনা, কার ফটো তুমি নিচ্ছ?
বলো
কার ফটো নিচ্ছ?
কে? দাদা।
দাদা। দেখি, এটা দাদার ফটো। দাদা, এটা দাদা হয় তোমার? কে এটা?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
কে কে কে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে রেখে দি, রেখে দি, রেখে দি। না, ওরে বাবা,
রাখবে না? রাখবে না? হ্যাঁ,
রেখে দি, রেখে দি, রেখে দি, দাও, রেখে দি, রেখে দি,
তুমি রেখে দাও, তুমি রেখে দাও, তুমি রেখে দাও, রেখে দাও সোনা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
রেখে দি। না রাখবো, দাও, ওখানে রেখে দে, এখানে রেখে দে। জ্বালায় পড়েছি রে। কোথায় গেল সে মালা? ওই যে পড়ে গেছে। না, এখানে বসে খেলা করো।
দাদা
দাদা কথা বলে না দাদা?
দাদা হয় তোমার, দাদা হয় এটা।
ও দাদা কথা বলে না।
মা চাপ দিলে কিন্তু ফটো ভেঙে যাবে কিন্তু। ওই দেখো মা তো বড়ি করতে রাখ, মা তো বড়ি করে রাখবে।
দাও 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 দাও,
দাও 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 দেখি, দাও দাও দাও, দাদাকে রেখে দি দাও।
এখানে নিয়ে আসো দাদাকে, এখানে নিয়ে আসো।
তাহলে ওই ঠাম্মির কাছে নিয়ে যাও।
থাক থাক, ফ্ল্যাক্সটা তোল তোল তোল, ওই কোনার দিকে রাখ।
যা যা যা, সব ফেলে ঠেলে দিচ্ছে। দাদা আর নিতে হবে না।
হ্যাঁ দাদা থাক থাক, দাদা চলে আসো, চলে আসো। দাদা থাক, হ্যাঁ থাক দাদা থাক, আসো।
কার জুতো শোনা, কার জুতো, কার? দাদার না তোমার? এ কিলে কিলে কি হচ্ছে রে শোনা? হ্যাঁ কি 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 হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
তাও একটু বড় বড় হয়।
ওরে আনন্দ, কি আনন্দ পেয়েছে,
চলে আসো চলে আসো চলে আসো।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
কেচাপ দেওয়া তাও একটুখানি বড়,
আর একটা জুতো আছে দেখো।
এর থেকে ছোট জোড়া আনলে পরে ঠিক হতো।
না থাকে, ও ঠিক হয়ে যাবে না এখানে। কত জুতো সোনার।
এটা পরা যাবে না, এটা আঙুল কাটা না।
হ্যাঁ এটা এখন পরা যাবে না সোনা।
চশমা লাগানো জুতো, জুতো এবার চশমা তাকে দেখেছিস
আমি নেব, আমি নেব, আমি নেব, দাও। চশমা জুতোয়
না রে, এর থেকে ছোট লাগবে। আমি ভাবলাম কি এখান থেকে টানা যায়, কিন্তু টানা যাচ্ছে না তো, এই মুখের থেকে টানা যায়, আমি তাই ভেবেছিলাম।
দাও দাও। আ দাদা
এগুলো মোজা ছাড়া করতে পারবে, দুটোই তো বাজছে। কে পরবে এটা?
আমি পরবো, আমি পরবো।
উ উ উ পরবে এটা?
ওর পায়ে হয় না তো সোনা।
এর থেকে ছোট সাইজ।
এটাও আমি নেবো। দাও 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 দাও। মাকে দেখিয়ে নিয়ে আসো সোনা। মা কি করছে সেটা মাকে দেখিয়ে আসো, মাকে জুতো দেখিয়ে আসো, যাও যাও, মাকে দেখিয়ে আসো, মাকে দেখিয়ে আসো জুতো।
ওই দেখ আবার ওইটা পায়ে দিতে গেছে। চলো
মাকে, মাকে দেখিয়ে আসো, মাকে দেখিয়ে আসো।
আসো আসো আসো। এই যে এই যে এই যে এই যে এই যে, আমি গেলাম।
আসো, নে।
আমি নেব, দাও দাও
আমি
দাও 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 দাও।
আসো আসো,
ওগুলো আমি নেব না, ওগুলো আমি নেব না, ওগুলো আমি নেব না, না আমি নিই না ওগুলো।
এর থেকে আরেক সাইজ ছোট আনতে হবে।
কই দেখি,
হয়তো
একটু বড় হয়েছে, চলতে পারছে না।
ও পায়ে হাঁটতে পারছে, ও পা হাঁটতে পারছে, সামনের দিকে পা এগোয় যাচ্ছে না, ওই জন্য কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু এর থেকে ছোট এক জোড়া আনতে হবে।
সোনার দাদা চলে এসেছে, দাদা।
এটা কে শোনা? দাদা।
দাদা যা আয়, হুনু নে নে নে।
হ্যাঁ, না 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 না, কেন কেন ওই কেন কেন ওই না,
ইমা কি সুন্দর করে লাফাচ্ছে। নে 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 হুনুকে নে।
আসো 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 আসো।
আরে একটু আগে তোর এই কম্বলের মধ্যে খুঁজছে,
হ্যাঁ বাবা।
ও কম্বলের মধ্যে থাকে না শুয়ে।
কই মনু
এ দাদার কাছে যা তা, এনে দাদা নে।
খেলা করছে আন্ডা।
না হনু কোথায়? হনু এইবার দেখাইছে।